বাংলাদেশের বাজারে যুক্ত হয়েছে সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি একটি নতুন ডিটারজেন্ট ব্র্যান্ড ‘অরিক্স’। শুরুতে এই ব্র্যান্ডটি ভোক্তাদের নজর কেড়েছে, বিশেষত গৃহিণীদের পছন্দের তালিকায় শীর্ষস্থানে উঠে এসেছে এটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ব্র্যান্ডের ভিড়ে হঠাৎ অরিক্সের এমন জনপ্রিয়তার পেছনে রহস্যটা কি? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এই ডিটারজেন্ট উৎপাদিত হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়ায় রিমার্ক নামক একটি প্রতিষ্ঠানের অত্যাধুনিক কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে। প্রযুক্তি, সুরক্ষা এবং পরিবেশ সচেতনতায় অনন্য এই ফ্যাক্টরি ইতোমধ্যেই দেশের অন্যতম পরিবেশ বান্ধব ও কর্মবান্ধব প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। এরই প্রমাণ, অরিক্সের উৎপাদনকারী প্রতিষ্ঠান রিমার্ক পেয়েছে শিল্প খাতের মর্যাদাপূর্ণ গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড 2025। রিমার্কের ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আম্বিয়া জানান, শুরু থেকে প্রতিষ্ঠানটি পরিবেশ, শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা ও কর্মপরিবেশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এসেছে। কারখানায় স্থাপন করা হয়েছে ইউরোপীয় প্রযুক্তির অত্যাধুনিক ভার্টিক্যাল ক্লোজ লুপ প্ল্যান্ট, যেখানে প্রতিটি মেশিন স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। ডাস্ট কালেক্টর সহ এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন শ্রমিকের হাতের কোনো স্পর্শ ছাড়াই ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার নিয়ন্ত্রিত থাকে। এছাড়া শ্রমিকদের জন্য নির্ধারিত ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম ব্যবহার কঠোরভাবে নিশ্চিত করা হয়। এই কারণে শ্রমিকরা প্রায় শতভাগ ঝুঁকিমুক্ত পরিবেশে কাজ করতে পারছেন। প্রচলিত ম্যানুয়াল পদ্ধতির ডিটারজেন্ট ফ্যাক্টরিগুলোতে যে সমস্যাগুলো দেখা যায়, যেমন বর্জ্য পদার্থ পানি ও মাটি দূষণ করে, দাহ্য পদার্থ ব্যবহারে আগুন লাগার ঝুঁকি থাকে, উচ্চ শব্দের কারণে শ্রমিকের শ্রবণ শক্তি হ্রাস পায়, সেই সমস্ত সমস্যার সমাধান অরিক্স তার ফ্যাক্টরি ডিজাইনেই এনেছে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় এই প্ল্যান্টে এই ধরনের ঝুঁকি কার্যত নেই। শুধু তাই নয়, অরিক্স শ্রমিকদের নিরাপত্তায় রেখেছে বাড়তি সতর্কতা, যেমন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, নিরাপত্তা সরঞ্জাম প্রদান, ক্ষতিকর রাসায়নিকের সরাসরি সংস্পর্শ রোধ এবং বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তির ব্যবহার। এর ফলে একটি পরিবেশ সহনীয় উৎপাদন প্রক্রিয়া নিশ্চিত হয়েছে, যেখানে কর্মীদের জন্য নিয়মিত প্রশিক্ষণ এবং সচেতনতা কার্যক্রমও পরিচালিত হয়। বাংলাদেশে ডিটারজেন্ট পণ্যের বাজার দিন দিন বিস্তৃত হচ্ছে। নগরায়ন, মধ্যবিত্ত শ্রেণীর আয় বৃদ্ধি এবং স্বাস্থ্য সচেতনতার কারণে মানুষ এখন পরিচ্ছন্নতা নিয়ে অনেক বেশি সচেতন। এই পরিবর্তনের ফলে লন্ড্রি ডিটারজেন্টের বাজার দ্রুত গতিতে বাড়ছে। গবেষণা বলছে, 2025 থেকে 2031 সালের মধ্যে বাংলাদেশের ডিটারজেন্ট বাজারে বার্ষিক প্রবৃদ্ধির হার প্রায় 6.7% বাড়তে পারে। এই বাজারে দীর্ঘদিন ধরে কাজ করছে দেশীয় ব্র্যান্ডগুলো, যেমন কোহিনূর, স্কয়ার ইত্যাদি। তবে বিদেশি ব্র্যান্ড যেমন টাইড, সার্ফ এক্সেল, অ্যারিয়াল ইত্যাদিও রয়েছে বাজারে, যেগুলো গুণমানে ভালো হলেও দামে তুলনামূলকভাবে বেশি। গবেষণায় দেখা গেছে, কিছু বিদেশি লিকুইড ডিটারজেন্ট দাগ তোলায় কিছুটা বেশি কার্যকর হলেও স্থানীয় ব্র্যান্ডগুলো দামে ও সহজপ্রাপ্যতায় এগিয়ে। এখানেই অরিক্সের বিশেষত্ব। এটি একদিকে আন্তর্জাতিক মানসম্পন্ন, আবার দামে প্রতিযোগিতামূলক। এতে ব্যবহৃত হচ্ছে উন্নত প্রযুক্তি, যা সাধারণত বিদেশি ব্র্যান্ডেই দেখা যায়। তবে স্থানীয়ভাবে উৎপাদনের কারণে এটি সহজে পাওয়া যাচ্ছে এবং পরিবেশ বান্ধব উৎপাদন প্রক্রিয়ার জন্য ভোক্তারা এটির প্রতি বেশি আস্থাশীল।
ডিটারজেন্টের বাজার শুধু বাড়ছেই না, ভবিষ্যতে আরো প্রসার ঘটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কারণ বাড়ছে অনলাইন শপিং, হোম ডেলিভারির চাহিদা এবং ব্র্যান্ড সচেতনতা। ভোক্তারা এখন এমন পণ্যকে বেশি পছন্দ করছেন যা গুণগত মানে উন্নত, স্বাস্থ্য ও পরিবেশের ক্ষতি করে না এবং একই সঙ্গে দেশীয় শিল্পকে সমর্থন দেয়। সব মিলিয়ে বলা যায়, Orix শুধু আরেকটি ডিটারজেন্ট নয়, বরং এটি বাংলাদেশের ফ্যাক্টরি সংস্কৃতিতে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে, যেখানে শ্রমিকের স্বাস্থ্য, পরিবেশ সচেতনতা এবং আন্তর্জাতিক মান একসঙ্গে বজায় রাখা হয়েছে। ভবিষ্যতে ডিটারজেন্ট শিল্পে অরিক্সের মতো উদ্যোগই নতুন পথ দেখাবে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।